হ্যালো, কি খবর সবার? তো Biology Adda পরিবারের সবার জন্য আজকের দিনটা খুবই খুবই স্পেশাল, কারণ আমাদের স্টুডিওতে চলে এসেছে ফাইনালি স্মার্ট বোর্ড। এখন থেকে আমরা Biology Adda-তে যতগুলা ক্লাস নেব, বায়োলজির প্রত্যেকটা ক্লাস হচ্ছে এই স্মার্ট বোর্ড ইউজ করে হচ্ছে আমি পড়াবো এবং পাশাপাশি হার্ট কীভাবে কাজ করে, লিভার কীভাবে ফাংশন করে, প্রত্যেকটা জিনিস এখন আমরা এই স্মার্ট বোর্ডের মাধ্যমে 3D-তে ভিজুয়ালাইজ করতে পারবো। অর্থাৎ বইয়ের যে কন্টেন্টগুলো সেগুলো এখন থেকে Biology Adda ক্লাসে আরও অনেক বেশি হচ্ছে আকর্ষণীয়ভাবে ফুটে উঠবে এবং তোমাদের মনে রাখতে কিন্তু অনেক বেশি সহজ হবে। পাশাপাশি সত্যি কথা বলতে হচ্ছে এই বোর্ডটা সেট আপ করা, এর ভিতরে হচ্ছে কি কি ফাংশন আছে, কোনটা কীভাবে কাজে লাগাইতে হয়, সেই জিনিসপাতিগুলো শিখতেই হচ্ছে এতদিন লাগলো। সো বেসিক্যালি ওই জিনিসগুলো না শিখলে হচ্ছে মানুষ আমাকে মূর্খ বলতো। সো আমি তো চাই না মানুষ আমাকে মূর্খ বলুক। সো এই জন্য মোটামুটিভাবে আমি চেষ্টা করছি যে এর ভিতরে কী কী ফাংশন আছে সেগুলো ভালো করে হচ্ছে শিখে ফেলার। সো এখন থেকে আশা করি হচ্ছে ক্লাসগুলো অনেক বেশি সুন্দর হবে। আর এই স্মার্ট বোর্ডটা কিনতেই হচ্ছে লাস্ট সপ্তাহে আমি হচ্ছে ঢাকায় গিয়েছিলাম। লাকিলি সেম ডেতে হচ্ছে অপার ভাইয়ের সাথেও মিটিংটা ফাইনাল হয়। সো আমরা প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো কথা বলি এবং নানান জিনিসপাতি, এর থেকে নানান জিনিসপাতি নিয়ে হচ্ছে আলোচনা করি। সো অপর ভাই আমাদের সবারই হচ্ছে গার্জিয়ানের মতো। সো তার সাথে কাটানো ওই 1.5 থেকে 2 ঘন্টার মিটিংয়ে আমি অনেক কিছু আসলে শিখতে পেরেছি। এবং পাশাপাশি স্টুডেন্টদের মনে এখন যে প্রশ্নটা তৈরি হয়েছে যে ভাইয়া কি হচ্ছে তাহলে ACS জয়েন করতেছি কিনা। সো দেখো আসলে অফিসিয়ালি এখনও যেহেতু হচ্ছে কোনো কিছু ফাইনাল হয় নাই, সো আমি কিছু বলতে পারছি না এই ব্যাপারে। কিন্তু ভাই এই জিনিসটা বলতে পারি যে আমি যখনই হচ্ছে পড়িয়েছি স্টুডেন্টদের জন্যই পড়িয়েছি। আমি চেষ্টা করেছি নিজের বেস্ট এফোর্টটা দেওয়া সবসময়। হোয়াইট বোর্ড থেকে স্মার্ট বোর্ডে শিফট করা বা অন্যান্য যেই ডিসিশনগুলো আমি ইদানিং নিচ্ছি প্রত্যেকটাই নিজেরা দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে তোমাদের মতামতকে গুরুত্ব দিয়েই হচ্ছে নিচ্ছি। সো তোমরা যদি চাও যে ভাইয়া হচ্ছে ACS জয়েন করি বা ACS পড়ালে হচ্ছে তোমাদের অনেকের আমি হেল্প করতে পারবো, তাহলে ভাইয়া অবশ্যই হচ্ছে ACS জয়েন করবো। সো জিনিসটা আসলে অনেকটাই ডিপেন্ড করছে তোমাদের মতামতের উপর। পাশাপাশি ভাই এই জিনিসটা বিশ্বাস করি যে আমার কন্টেন্ট আরও অনেক বেশি ডেভেলপমেন্টের সুযোগ আছে। সো এখন থেকে ভাই অবশ্যই চেষ্টা করবো এই স্মার্ট বোর্ডে তোমাদেরকে বায়োলজির আরও নানান মজার মজার হচ্ছে কন্টেন্ট প্রোভাইড করার। সো তার মাধ্যমে আমার মেইন লক্ষ্যই হচ্ছে তোমাদেরকে আসলে হেল্প করা, ঠিক আছে? সো ACS গেলে যে জিনিসটা সুবিধা হবে যে আমি অনেক কম সময় হচ্ছে অনেক বেশি স্টুডেন্টদেরকে হেল্প করতে পারবো, ঠিক আছে? সো ওই জিনিসটার রাস্তা অবশ্যই সবসময় খোলা আছে, কোনো সমস্যা নাই। সো এই ব্যাপারে তোমরা তোমাদের ভ্যালুয়েবল মতামতগুলো হচ্ছে কমেন্ট সেকশনে দিতে পারো, তাহলে ভাইয়া বুঝতে পারবো যে তোমরা আসলে কি চাও। এবং পাশাপাশি তার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন, যে এখন তোমাদের বায়োলজির কোন জিনিসগুলোতে কন্টেন্ট বানালে সবচেয়ে বেশি হেল্প হবে সেগুলো জানাতে পারো, যে ভাই এই জিনিসটা সমস্যা করতেছে বা ধরো যাক কোষ রসায়ন অধ্যায়টা আমাদের একটু পড়াই দিলে ভালো হয়। সো এরকম মতামতগুলো তোমরা জানাতে পারো। আগে যে জিনিসটা হইতো হোয়াইট বোর্ড আসলে লিখে লিখে পড়ানো বা হচ্ছে মুছা, তারপর হচ্ছে আবার ভিডিওটা শেষ করলে এডিট করা, সেই ভিডিওর উপর হচ্ছে অ্যানিমেশন বসানো, এই জিনিসগুলো করতে কি অনেক বেশি সময় লেগে যেত, ঠিক আছে? যে কারণে আমার আগের ব্যাচের স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি ঠিক টাইমে হচ্ছে ক্লাসগুলো ডেলিভারি করতে পারি নাই, তাদের ক্লাস আসতে অনেক বেশি দেরি হয়ে যেত। বাট এখন যেহেতু স্মার্ট বোর্ড আছে, আমি আশা করি হচ্ছে আগের চেয়ে খুব দ্রুত হচ্ছে ক্লাসগুলো ডেলিভার করতে পারবো। সো তোমরা অবশ্যই জানাবা যে তোমাদের কোন ধরনের ক্লাস বেশি দরকার। এবং পাশাপাশি তোমাদের সাথে আরেকটা আপডেট শেয়ার করা ছিল, সেই জিনিসটা হচ্ছে Biology Adda-র এতদিন কিন্তু কোনো ধরনের অফিসিয়াল লোগো ছিল না, ঠিক আছে? সো আমি কিন্তু অফিসিয়াল লোগো হচ্ছে একজনকে দিয়ে ডিজাইন করিয়েছি।
সো এই হচ্ছে আমাদের Biology Adda-র অফিসিয়াল লোগো। লোগোটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবা। আর এখন থেকে এই লোগোটার সাথে হচ্ছে আমাদের ব্র্যান্ড আইডেন্টিটি জড়িয়ে থাকবে, অর্থাৎ এই লোগোটা দেখা মাত্রই তোমরা বুঝবা যে এই জিনিসটা হচ্ছে Biology Adda-র কন্টেন্ট। সো তোমাদের সবার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং ধন্যবাদ এত বেশি সাপোর্ট, ভালোবাসা এবং তোমার আস্থা রাখার জন্য Biology Adda-তে। আর নেক্সট কন্টেন্টগুলো খুব দ্রুত আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো। Biology Adda চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো, কারণ নেক্সট যে কন্টেন্টগুলো আসতে চলেছে সেগুলো ডেফিনেটলি তুমি মিস করতে চাও না। ধন্যবাদ সবাইকে।